भगवान के घर देर है पर अंधेर नहीं है, ये बात आज भी मुझे पता चल रहा है। मैंने क्या कहा कि आज भी मुझे पता चल रहा है, क्योंकि ये बात तो मुझे शुरू से पता था कि যে সয় সে রয়, ঠিক আছে? এবার সবার মধ্যে মানে বিষয় আছে যে কতটুকু সইব, কেন সইব, কার জন্য সইব, সেটাও দেখার বিষয় আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমে যেই কথাটুকু বললাম সেটা কেন বললাম সেটা আগে ক্লিয়ার করে নিই। আজকে প্যাশন উইথ মুনে মন্দির ভিডিও দেখলাম, দেখে আমি গেলাম আমাদের ওয়াইটির চম্পা দাদার ভিডিও দেখতে। আজকে দাদা বললাম কারণ আজকে সে দাদা সুলভ আচরণ করেছে তাই। তো তার লাইভ ভিডিও তো সে কম করে, লাইভই করে। তো আজকে তার লাইভ দেখে আমার বলতে ইচ্ছে করছে যে, কি বলতে ইচ্ছে করছে, কি বলবো বলো তো, কি বলবো, কি না বলেছে, কি না বলেছে। সে বলতে পারবে না যে তাকে নিয়ে আমি আগে কোনো রকম কোনো নোংরা কথা বলেছি, বলতে পারবে না। কারণ আমার সঙ্গে তার <coughs> যোগাযোগ হয় এমন একটা পরিস্থিতিতে যখন আমি বিধ্বস্ত ছিলাম। তো সেই সময় তার সঙ্গে আলাপ হয় আমার, দীর্ঘ এক বছর তো হবেই, দীর্ঘ এক বছর খুব ভালো সম্পর্ক ছিল। আর সেই সম্পর্কটা এতটাই ভালো সম্পর্কে পরিণত হয়েছিল, আমি কোনো সময় বলিনি নোংরা সম্পর্ক। সে বারবার প্রিটেন্ড করেছে দর্শকদের সামনে যে আমি তাকে নোংরামির প্রস্তাব দিয়েছি, কুপ্রস্তাব দিয়েছি, সে সবসময় প্রিটেন্ড করেছে। আমি কোনো সময় বলিনি যে সে আমাকে কোনো নোংরা প্রস্তাব দিয়েছে বা আমি তাকে কোনো রকম কোনো নোংরা প্রস্তাব দিয়েছি। যাকে যা বলে ডাকা হয় সেই ডাকের মর্যাদা দেওয়া আমি পারি দিতে, আমি দিতে পারি। আজ পর্যন্ত আমি যেই গ্রুপটাতে ছিলাম সেই গ্রুপে আমি আজকে নাম নিয়ে বলি, তুনের মা ছিল, সুলতাদি ছিল, তারপরে বিশাখা, বিশাখার মা ছিল, আর আমাদের চম্পা দাদা ছিল। এদের এই কয়জনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল। কারোর কিছু হলে পরে সবার বিপদে সবাই ঝাঁপিয়ে পড়া, এটা খুব করতাম আর নিঃস্বার্থভাবেই করতাম। আর ভিডিও যখন করছি তখন মনিটাইজেশন তো অন থাকবেই, সব করতাম। কিন্তু এই মন্দিরার সঙ্গে দেখা করার পরে তারপরে সবাই এমন একটা ভাব করে শুরু করলো আমার বিরুদ্ধে ভিডিও নামানো, সে মানে কানে না নেওয়াই ভালো, কানে নিয়ে শুধু কষ্ট পাওয়া ছাড়া আর কিছু নয়, কানে না নেওয়াই ভালো।
তো কেউ বলতে পারবে না, শুধুমাত্র আমাদের এই চম্পা দিদির, চম্পা দাদার বিরুদ্ধে দুটো একটা ভিডিও ছাড়া আর কারোর বিরুদ্ধে আমি কোনো রকম কোনো মুখ খুলিনি। কেউ বলতে পারবে না, না সুলতাদি বলতে পারবে, না তুনের মা বলতে পারবে, না বিশাখা বলতে পারবে, বিশাখার মা বলতে পারবে, কেউ বলতে পারবে না যে আমি কারোর বিরুদ্ধে একটা ভিডিও নামিয়েছি। কিন্তু প্রত্যেকে আমার বিরুদ্ধে দিনের পর দিন ভিডিও নামিয়েছে, দিনের পর দিন ভিডিও নামিয়েছে, জঘন্যভাবে ভিডিও নামিয়েছে। কেয়ার করি, ভালোবাসি, সাবধান করি, এই সমস্ত কথা বলতে বলতে তারা একটা সময় এমন লিমিট ক্রস করেছে, আমি তাদের ভিডিও আর দেখতে যেতাম না, কারণ কষ্ট হতো। যারা শুরুর থেকেই নোংরা কথা বলে তাদের কথা নেওয়াটা কোনো ব্যাপার না, তাদেরকে ইগনোর করা খুব সহজ। কিন্তু যারা একসময় তোকে ভালোবাসি, তোর ভালো চাই বলে নোংরা ভিডিও করে, তখন আর তাদেরকে নেওয়া যায় না। তাদেরকে আমি মানে কি বলবো, স্বেচ্ছায় একদম ছেড়ে দিয়েছি যে নাও বাবা, তোমরা যত খুশি বলো, আমি তোমাদের বিরুদ্ধে একটাও মুখ খুলবো না। আর আমি মুখ খুলিও নি। এই যে চম্পা দাদা, তোমরা বিশ্বাস করবে না, তার বউয়ের সঙ্গে কাটানো খুব সুন্দর মুহূর্তগুলো আমার সাথে কিন্তু শেয়ার করতো, এবং সেগুলো কোনো বাজে সেন্সে কিন্তু শেয়ার করতো না। বাজে সেন্সে শেয়ার করতো সেটাও আমি বলবো না। মানুষের থাকে না একজন কথা বলার লোক, একজন কথা বলার লোক, সেই সম্পর্কটা যে কোনো ফ্রেন্ড হতে পারে, দিদি হতে পারে, বোন হতে পারে, বন্ধু হতে পারে, যে কোনো কেউ হতে পারে। তো সে খুব সুন্দর করে তার ছেলের সঙ্গে, ছেলের সম্পর্কে কি ডিসিশন নিল, বউয়ের সঙ্গে কি হলো, কতটুকু কি খুনসুটি হলো কি না হলো, আমি তোমাদেরকে কিন্তু আগে বলেছি যে কত ইমোশনস আমার সাথে শেয়ার করেছে, কোনোদিনও সেগুলোকে কিন্তু বিক্রি করতে বসিনি। সে বলতে পারবে না, তার বুকের পাটায় দম নেই যে আমি বিক্রি করেছি, সে বলতে পারবে। সে আমাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য, জঘন্য থেকে জঘন্য ভিডিও বানিয়েছে, জঘন্য থেকে জঘন্য, আমি মুখেও আনতে পারবো না সে আমাকে নিয়ে কি কি বলেছে, আমার এই ট্রিটমেন্ট করতে যাওয়া নিয়ে কি কি বলেছে আমি মুখেও আনতে পারবো না, আর মুখে আনতে চাইও না। সাথে এই নোংরা কথা যে আমি তাকে কুপ্রস্তাব দিয়েছি। মানুষকে বলে যে ভগবান আছে, আমি তাকে বলতে চাই হ্যাঁ সত্যি ভগবান আছে, আমি নাকি কুপ্রস্তাব দিয়েছি, ভগবান ভস্ম করে দিক আমাকে। আমি ভাই ডেকে আমাকে দিদি ডাকতো, আপনি করে কথা বলতো, ছোটোখাটো খিস্তি খামারি হ্যাঁ মারতাম মারতাম, সে আমি মেয়ে বন্ধুদের সাথেও মারি, ছেলে বন্ধুদের সাথেও মারি, সেই জায়গা একটা তৈরি হয়ে গেছিলো, সেও মারতো আমিও মারতাম, কিন্তু তাই বলে এই না মনে কোনো কুচিন্তা ভাবনা ছিল। আর সত্যি কথা, ফোনটা তার তরফ থেকেই বেশি আসতো। আমি যদি না ধরতে পারতাম ফোন, পর মুহূর্তে যদি ফোন করতাম, কি বেশি ঘ্যাম বেড়ে গেছে, বেশি দেমাগ বেড়ে গেছে, এটা একটা আবদারের কথা বলতো, এটা একটা আবদারের কথা বলতো। সেই কারণে আমি যদি ফোনের কাছে থাকতাম তাহলে আমি ফোনটা রিসিভ করতামই করতাম। আর এরকমই কোনো একটা দিন আমার বরের সাথে আমি খুব ক্লোজ মুহূর্তে ছিলাম, ঠিক তার পরের ও ফোন করেছিল, তখন আমি ধরেছিলাম কি আমি নাকি ওকে উস্কানোর, সিডিউস করছিলাম আমি। তো এই ধরনের বহু নোংরা নোংরা কথা, নোংরা নোংরা অ্যালিগেশন আমার উপরে দিয়েছে।
সম্পর্কটাকে দুমড়ে মুচড়ে নিজের থেকে নষ্ট করে দিয়েছে। শুধুমাত্র আমি মন্দিরার সঙ্গে কেন দেখা করেছি, কথাগুলো কেন বলিনি, সেই কারণের জন্য, শুধুমাত্র সেই কারণের জন্য। আজকে বলছে, ওই কাকে নিয়ে বলছিলাম আমি তো বুঝিই নি, মন্দির ভিডিও না দেখলে পরে তো আমি জানতামই না। ওই 63 ভাতারিকে নিয়ে বলছে যে ওই 63 ভাতারি নাকি ওই কিমার কাজল পরানো নিয়ে নাকি আমি যে ভিডিও করেছি সেটা নিয়ে নাকি বলেছে যে ওকে কি দেখা গেছে কাজল পরাতে, হ্যাঁ এই সেই। তো সেটা নিয়েই একটা ছোট্ট করে মানে ভদ্রতার সঙ্গে একটা প্রতিবাদ করেছে আমাদের চম্পা দাদা। করে কি বলেছে, ও কিমার বিরুদ্ধে মুখ খুললে তো নোংরা নোংরা কন্টেন্টগুলো বিলিয়ে খাওয়া বন্ধ হয়ে যাবে, সেই কারণে তার বিরুদ্ধে মুখ খুলছে না। তাহলে আমার ছেলের বিরুদ্ধে, আমার ছেলেকে নিয়ে যখন নোংরা কথা বলেছিল, আমার বউকে নিয়ে যখন নোংরা কথা বলেছিল, তখন কেন বলেননি? আর কেন আমার বিরুদ্ধে বলছেন না? ভাই, আবার ভাই বলে ফেললাম, তোমার বিরুদ্ধে কি করে বলবে? তোমরা দুজন একসাথে আমার মিট আপ বানচাল করতে এসেছিলে, তা তোমাদের তো মধ্যে তো বিশাল ভালো সম্পর্ক হয়ে গেছিল, সেই কারণে তোমার বিরুদ্ধে মুখ খুলতে পারেনি কো, তোমার বিরুদ্ধে সেই জন্য মুখ খুলতে পারে না, বুঝেছো? সবাই কি সুতপা? যদি বলে মুখ খুলবো না তো খুলবো না, খুলবো না তো খুলবো না, সবাই কি সুতপা? যে সম্পর্ক খারাপ থাকা সত্ত্বেও ওই ছোট্ট বাচ্চা ছেলেটাকে নিয়ে যখন নোংরা কমিউনিটি পোস্ট দিয়েছিল আমি গর্জে উঠেছিলাম। সবাই কি আর সুতপা? যে তুনাইকে তখন আমি ঠিক মতন চিনিও না, তারপরেও তার জন্য আমার চোখের জল পড়েছিল। সবাই কি সুতপা? সবাই সুতপা নয়, সবার শিরদাঁড়া সুতপার মতন না যে ইগনোর করব মানে ইগনোর করব, চুপ থাকবো মানে চুপ থাকবো। দলের মানুষগুলোকে নিজের মনে করেছিস, তাদের বিরুদ্ধে মুখ খুলবো না তো খুলবো না। কোনো বাপের শালার, কোনো শালার বাপের না বাপের শালার কারোর ক্ষমতা হয়নি আমাকে দিয়ে আমার দলের বিরুদ্ধে নোংরা কথা বলানোর ক্ষমতা হয়নি। ফোন করলো সে, আমি যখন বিষয়টাকে মিউচুয়াল করার কথা ভাবছিলাম যে না যাই হোক সে তো ফোন করেছে, আমার দুঃসময়ে সে ফোন করেছে, তার মনের মধ্যে মনে হয় আমার জন্য কিছু আছে, সেই জন্য বলার জন্য ফোন করেছিলাম, এই বলার জন্য আমি ভিডিওটা করেছিলাম যে যাই হোক তোমরা আমাদের মধ্যে আর কোনো ঝুটঝামেলা নেই, মিলমিশ করে নি। সঙ্গে সঙ্গে লাইভ করে না ভিডিও করে কি বলা হলো, আমি নাকি তাকে ফোন করেছিলাম। ভাই আড়ালে আবডালে কাজ চোরেরা করে, মানুষেরা যাদের বুকে সৎ সাহস আছে যে না এক সময় একটা ভালো সম্পর্ক ছিল, সেই কারণে সে এখন মানে কি বলবো তাকে ফাঁসানো হচ্ছে, সেই কারণে তাকে আমি ফোন করেছি, এটা বলাই যেতে পারতো। একে বলে সিদ্ধারার জোর। না, লুকিয়ে লুকিয়ে ফোন করেছি, লুকিয়ে লুকিয়ে ফোন করে তারপরে পরের দিনের কল আমি রেকর্ড করেছি, ব্যাস আমি বিশাল বীর পুরুষের কাজ করেছি, বীর পুরুষের কাজ করেছি। আমি প্রথম দিনের কলটা রেকর্ড করেছিলাম, কারণ আমি বিশ্বাস করতে পারছিলাম না যে কী জন্য ফোন করেছে না করেছে, কিন্তু প্রথম দিনের আমার বিশ্বাসটা জিতে নিয়ে পরের দিন ফোন করে সেই গোটা 45 মিনিট ধরে কথা হয়েছে, সেই গোটা 45 মিনিটের কল রেকর্ড সে রেখে টুকরো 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 করে ছেড়েছে। কিভাবে বিক্রি করেছে আমাকে, কিভাবে আমার বিশ্বাসকে কিভাবে বিক্রি করেছে।
কি নিদারুণভাবে বিক্রি করেছে আমাকে, আমার দিল্লিতে চিকিৎসা করতে যাওয়া নিয়ে কি নিদারুণভাবে বিক্রি করেছে, কয়জনের সঙ্গে আমাকে নোংরামো করতে দেখেছে, কি না কি বলেছে আমাকে নিয়ে, বাপরে বাপ! মানে লিমিট ক্রস করে যতদূর যাওয়া যায় ততদূর পুরো মঙ্গল গ্রহে পৌঁছে গেছিল আমাকে নিয়ে বলতে বলতে। তো যাই হোক, হ্যাঁ, পুরনো কথা ঘাটলেই না কষ্টও হয় না, কারণ ওই সময়টা কষ্ট পেয়েছিলাম, এখন আর এসব নিয়ে কষ্ট হয় না। তো এতদিন পরে এই 63 ভাতারিকে নিয়ে আমাদের চম্পা দাদা বহুদিন পরে কিছু বলেছে, বহুদিন পরে কিছু বলেছে, তাই আমি একটুখানি এই সম্পর্কে কিছু কথা বলে সেলিব্রেট করলাম নিজে নিজে আর তোমাদের সাথে সেলিব্রেট করলাম। ধৈর্য ধরলে পরে সবার চাকা ঘুরতে দেখা যায়, সবার চাকা ঘুরতে দেখা যায়। যখন যখন লিমিট ক্রস হয়েছে তখন তখন সেই বিষয়গুলিকে নিয়ে আমি ছোটোখাটো কমেন্ট এর তার কমেন্ট বক্সে করেছি, আর হচ্ছে কমিউনিটিতে দিয়েছি, তাতেও সে কোন যুগে দেওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু বাপরে বাপ, সে আমাকে নিয়ে যা করেছে, হ্যাটস অফ, মানে কি বলবো, দারুণ দারুণ। তবে আমি ওই যে বলি না, আমি মানুষের প্রতি কৃতজ্ঞতা দেখাতে জানি। কিছু কিছু জিনিসে সে আমাকে হেল্প করেছে, কিছু কিছু জিনিসে সে আমাকে হেল্প করেছে, আমরা একসাথে কাজ করেছি, কিন্তু তার পরিবর্তে আমাকে বদনামও দিয়েছে যে আমি নাকি শিখিয়ে দিয়েছি, তারপরে সে অন্য কাউকে নিয়ে ভিডিও করেছে। কত বয়স, দিদি বলে সম্মানের খাতিরে, আর সেই সম্মান তো একেবারে ল্যাংটো করে দিয়েছে। সেই সম্মান দিদি ডেকে যেই সম্মানটা দিয়েছিল, আপনি করে ডেকে দিদি ডেকে যেই সম্মান দিয়েছিল, পুরো আমাকে ধরে এরকম উল্টো করে দিয়েছে, পুরো নিচ থেকে আমার সব দেখিয়ে দিয়েছে, এরকমভাবে সম্মান দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই কথাটুকু না বললেই না, বহুদিন পরে বললাম, ডাইরেক্ট বললাম। পরকীয়াকে সাপোর্ট আমরা কেউ করিনি, কেউ করিনি কোনোদিনও, করবও না পরকীয়াকে সাপোর্ট। ম্যান্ডির ক্ষেত্রেও ম্যান্ডির পরিস্থিতিটাকে সাপোর্ট করেছিলাম। ও ম্যান্ডির কথা বলতে গিয়ে মনে পড়লো, উফ কি খিস্তি দিয়েছিল বাবা, চম্পা দাদা আমাকে কি খিস্তি দিয়েছিল, মনের আশ মিটিয়ে একদম খিস্তি মেরেছিল। সো what, so what, যার আপব্রিঙ্গিং যেরকম সে তো সেরকম খিস্তি মারতেই পারবে অন ক্যামেরা। তার তখন মনে ছিল না যে আমি যাকে খিস্তি মারছি সেই খিস্তিগুলো তার গায়ে লাগছে কি না লাগছে তার ঠিক নেই, কিন্তু আমি আমার মুখ থেকে খিস্তিগুলো মারছি, আর আমার ছেলে যখন বড় হবে এই ভিডিওগুলো দেখবে, কমসে কম নিজের সন্তানের দিকে তাকিয়ে এই খিস্তিগুলো যদি না মারতো। ছি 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 ছি, এই যে কি জঘন্য খিস্তি, আমি শুধু দেখছি শুনছি আর ভাবছি এ কোথাকার থেকে উঠে এসেছে, এই রকম খিস্তি মারছে, এই রকম জঘন্যভাবে খিস্তি কি যে সে মারতে পারে?
আমিও অনেক খিস্তি দিয়ে ভিডিও করেছি, কিন্তু তার পিছনে একটা রিজন ছিল যে দিনের পর দিন, দিনের পর দিন আমাকে নিয়ে বলছে, দিনের পর দিন আমাকে নিয়ে বলছে। আমি এমন একটা মেয়েকে নিয়ে বলেছিলাম যে আমাকে রীতিমতন ইউজ করেছে, আমি তাকে নিয়ে বলছিলাম, তাও তাকে এইভাবে কোনো সময় খিস্তি মারি। সে কি খিস্তি, কি খিস্তি, মনে হচ্ছে মায়ের পেট থেকে এরকম খিস্তি মারা শিখে এসেছে। এত মানে কি বলবো, কোনো জায়গায় বাঁধছে না, আটকাচ্ছে না, তোতলাচ্ছেও না খিস্তি মারতে গিয়ে। মনে হচ্ছে যেন ডেলি রেগুলার যারা ওই যে গান গায়, তারা যেমন সকালবেলা আ সারে গামা প্র্যাকটিস করে, মনে হয় খিস্তি প্র্যাকটিস করে, এরকম মনে হচ্ছিল। লেভেলের খিস্তি, ওফ লেভেলের খিস্তি। একটুখানি মানে কি বলবো, নিজের সন্তানের কথা যদি চিন্তা করতো তাহলে খিস্তিগুলো মুখ থেকে বের করতো না, বের করতে পারতো না। ইস বাবা, জঘন্য জঘন্য জঘন্য। তো যাই হোক, এই কথাগুলো গেল। অনেক ডিপে চলে যাচ্ছি, আর দরকার নেই ডিপে যাওয়ার। মেন কথা হচ্ছে যেটা বলতে যাচ্ছিলাম যে পরকীয়াকে আমরা কেউ সাপোর্ট করি না, শুধুমাত্র পরিস্থিতিকে সাপোর্ট করেছি। পরকীয়া করা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে পরকীয়া কোনো সলিউশন নয়, পরকীয়া হচ্ছে আরও একটা বড় প্রবলেম, মেজর প্রবলেম, ঠিক আছে? যেই সম্পর্কে সুখ মানে 0.5%, 100%-এর মধ্যে 0.5% হয়তো কেউ সুখী হয় পরকীয়া রিলেশনে, বাদ বাকি সবাই জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এটা বাস্তব সত্যি কথা। তো সেখানে দাঁড়িয়ে পরকীয়াকে কেউ আমরা সাপোর্ট করিনি, শুধুমাত্র পরিস্থিতিকে সাপোর্ট করেছি। ম্যান্ডির সাথে তো তাও আমার ডাইরেক্ট কথা হয়েছিল, কিন্তু টিনার সাথে তো আমার কোনো সময় ডাইরেক্ট কথাই হয়নি। ওই ঘটনা ঘটে যাওয়ার পরে, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে, তারপরে গিয়ে আমার সাথে তাও মেসেঞ্জারে কথা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তারপরেও আমাকে অনেক রকম কথা শোনানো হয়েছে। আমি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, হ্যানা ত্যানা, এই সমস্ত কিছু অনেক কিছু শোনানো হয়েছে। বলি কি দাদা, আমার ভাগ্নের সাথে আমাকে কতবার দেখেছিলেন? হ্যাঁ, আমার ভাগ্নের সাথে, আমার ভাগনা যে দুপুরবেলা ঢোকে, রাত্রেবেলা ঢোকে, সন্ধ্যাবেলা ঢোকে, কতবার দেখেছিলেন? আপনি তো প্রশ্ন করে দিলেন যে আমার বউকে কে দেখেছে হোটেলে যেতে, আমার ছেলেটার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন করা হয়েছে। আমিও তো বলতে পারি আমার সঙ্গে আমার ভাগনাকে কতবার দেখেছেন নোংরামো করতে। তো এইবার আসি পরকীয়া যে জীবনে সুখ আনতে পারে না সেই বিষয়টা নিয়ে। সুদীপ্তর কমিউনিটি পোস্ট, তারপরে নানান রকম নানান কথা যে ওদের দুজনের মধ্যে নাকি উদম মারামারি হচ্ছে, সুদীপ্ত নাকি টিনাকে পিটাচ্ছে, হ্যাঁ টিনা নাকি সুদীপ্তকে পিটাচ্ছে, দুজনের মধ্যে মারামারি হচ্ছে, এই ধরনের কথা আমাদের সামনে উঠে আসছে। এই কথাটা কতটা সত্য বা আদৌ সত্য কিনা, আমরা প্রত্যেক দিন এখন দেখছি টিনা নিজের বাড়িতেই রয়েছে, নিজের বাড়িতেই টিনা রয়েছে, সেটা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। তারপরেও এই কথাগুলো কোথা থেকে আসছে, কেন আসছে? মেন কথা হচ্ছে কেন আসছে, কোথা থেকে আসছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। কেন আসছে? কারণ কন্টেন্টের জন্য এরা দিনের পর দিন প্রত্যেকে মিথ্যে কথা বলে যাচ্ছে, প্রত্যেকে। কোনো এদের কাছে কিন্তু কোনো মানে প্রমাণ নেই, কোনো রকমের কোনো প্রমাণ নেই। এই যে আজকে সোমালির চরিত্রের বিরুদ্ধে এত বড় একটা আঙুল তোলা হলো, নোংরা আঙুল তোলা হলো, কোনো প্রমাণ আছে?
কোনো প্রমাণ কেউ দিতে পারবে? কিন্তু দিনের পর দিন করে চলেছে, দিনের পর দিন বলে চলেছে। আজকে সম্পর্কটা ভেঙে যাওয়ার যে দোরগোড়ায়, সেটা কিন্তু বেশ ভালো মতন বোঝা যাচ্ছে। এই টিনা আর সুদীপ্ত সম্পর্কটা যে ভেঙে যাওয়ার দোরগোড়ায় উপস্থিত হয়েছে, সেটা কিন্তু ভালো মতন বোঝা যাচ্ছে। আর মন থেকে একটা কথা বলি, যেই সম্পর্ক কষ্ট দিতে পারে, চান্স আছে, যেই সম্পর্ক ইন ফিউচারে স্ট্রাগল দিতে পারে লাইফে, সেই সম্পর্ক শুরু হওয়ার আগে শেষ হয়ে যাওয়া ভালো। খানিকক্ষণে কষ্ট হবে, মুহূর্তের কষ্ট হবে, বাট সেটা আদতে কিন্তু সুদূর প্রসারী একটা সুফল দেবে, ঠিক আছে? এটা আমি আগেও কটাক্ষ করে টিনাকে বলেছিলাম। আজকে যা হচ্ছে, যেটা কিনা টিনা বলেছে যে না আমার কাউকে চাই না, না আমার স্বামীকে চাই, মানে না আমার স্বামীর সাথে ডিভোর্স চাই, না আমার সুদীপ্তকে চাই, আমার কাউকে চাই না, আমার শুধু ছেলে চাই। এই ডিসিশনটা ওর জন্য রাইট now একদম পারফেক্ট ডিসিশন। এত তাড়াতাড়ি কারোর ওপর ভরসা করা, পুনরায় কারোর কাছে নিজেকে সঁপে দেওয়া, এটা একদমই ঠিক হবে না। সবচেয়ে ভালো হবে ছেলেটাকে কাছে নিয়ে ছেলেটাকে মানুষ করা আগে, আর নিজেকে একটু টাইম দেওয়া। রিকভারি বলে একটা শব্দ আছে। 5 বছরের সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ঠিক আছে? ওই 5 বছরের বিবাহিত সম্পর্কে 5 বছরের মেমোরি, ভালো খারাপ, টক ঝাল মিষ্টি, সুখ দুঃখ, হাসি কান্না, সব মিলিয়ে 5টা বছরের অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাগুলোকে ওভারকাম করতে কম করে 1.5 থেকে 2 বছর টাইম তো ভাই লাগবেই। তারপরে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে যে হ্যাঁ, আমি একটা নিউ রিলেশনে যেতে এবার প্রস্তুত, ফিজিক্যালি প্রস্তুত, মেন্টালি প্রস্তুত, ফিনান্সিয়ালি প্রস্তুত, সোশ্যালি প্রস্তুত, সোশ্যালি এবং হচ্ছে লিগালি, অর্থাৎ ডিভোর্স হয়ে গেলে তারপরে সব দিক থেকে যখন কোনো বাধা বিপত্তি থাকবে না, তারপরে গিয়ে যদি টিনা ডিসাইড করে এইবার আমি কোনো সম্পর্কে যাই, ততদিন পর্যন্ত যদি এই সুদীপ্ত নামক ব্যক্তিটি অপেক্ষা করে তাহলে ভালো, আর যদি অপেক্ষা না করে তাহলে আরও ভালো, কারণ যে অপেক্ষা না করা সে চলে গেলেই ভালো, সে চলে গেলেই ভালো। ধৈর্য, পেশেন্স এমন একটা বস্তু যেটা কিনা আমাদের লাইফে শুধুমাত্র সুফল দেয়, কুফল কখনো দেয় না। হটকারিতাই একমাত্র কুফল দেয়, হটকারিতাই একমাত্র আমাদের লাইফে কুফল বয়ে আনে, খারাপ জিনিস বয়ে আনে। ধৈর্য, অপেক্ষা আর কর্ম করে যাওয়া সৎপথে, এটা কিন্তু আমাদের জীবনে একটা অমৃতস্বরূপ।
এটা আমি টিনাকে অফ ক্যামেরাও বোঝাই, অবশ্যই অফ ক্যামেরাও বোঝাই এবং অন ক্যামেরাও বোঝাচ্ছি। ছেলেকে আনার যখন ও ডিসিশান নিয়েই নিয়েছে, তাহলে ওর এখন ওয়ান অ্যান্ড অনলি টার্গেট হবে ছেলেকে কাছে নিয়ে আসা এবং তারপরে একটা লয়াল মাদার হয়ে দেখানো, লয়াল সিঙ্গেল মাদার হয়ে দেখানো। ফিনান্সিয়ালিও যথেষ্ট মজবুত, ভগবানের কাছে প্রার্থনা করব যাতে ওর এই জায়গাটা মজবুত থাকে এবং ও যাতে ফিনান্সিয়ালি স্ট্রং হয়। অর্থাৎ স্ট্রং হওয়া মানে সেভিংসের দিকে লক্ষ্য দেওয়া বা হচ্ছে নতুন কিছু করা, কারণ ইউটিউব কখন যে কি হয়ে যাবে সেটা কেউ বলতে পারে না। সেই কারণে নিজেকে প্রস্তুত রাখা। এখন টিনার লক্ষ্য হতে হবে এটাই, তাতে ওর যত কষ্ট হয় হোক, এখনের কষ্ট ভবিষ্যতে ওর মুখে হাসি ফোটাবে, বাধ্য ফোটাতে, ওর মুখে হাসি ফোটাতে বাধ্য। একসময় ছেলেকে নিয়ে টিনাকে কটাক্ষ করেছিলাম যে কেন ছেলেকে আনছিস না, এই সেই। তারপরে একটা টিনার অ্যাকাউন্ট থেকে আমার বিরুদ্ধে একটা কমেন্ট করা হয়, কমিউনিটি পোস্টে একটা কমেন্টের রিপ্লাই করা হয়। সেটা কোন জায়গায় গিয়ে ঘাই লেগেছে সেটা আমিও ভালো মতন জানি, ছেলের কথা কেন তুলেছি সেই কারণেই হয়েছে। তো সেখান থেকে আমি বলবো যে অপেক্ষা করো, অপেক্ষা করো, সবাইকে সবার জন্য অপেক্ষা করতে হবে। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কিনা হট করে হয় না, আবার হট করে যায়ও না। হতেও টাইম লাগে, যেতেও টাইম লাগে, যায় না এমন না, যেতেও টাইম লাগে। তো অপেক্ষা সবাইকে করতে হবে। আগে নিজেকে লিগালি ভালো মা প্রমাণ করতে হবে, তারপরে ফুল ফিউচার পড়েই রয়েছে। কেউ নিজ একা লাইফ কাটাতে পারে না, না সেটা ফন্দীপ পারবে, না সেটা টিনা পারবে। কিন্তু সেই পর্যন্ত যাওয়ার আগে নিজেকে আগে তৈরি করতে হবে সব দিক থেকে, যে আমি ছেলের জন্য ভালো মা, ঠিক আছে, এটা আগে মেন টার্গেট হতে হবে টিনাকে। তাহলে সমাজও স্বীকৃতি দেবে। সমাজ স্বীকৃতি দেওয়ার আগে হচ্ছে নিজের কাছে স্যাটিসফ্যাকশান যে না, আমি আমার বাচ্চাকে ভালো করে মানুষ করছি। Self satisfaction is the best satisfaction in the world. তো সেটাই হচ্ছে বিষয়। আগে নিজেকে স্যাটিসফাই করতে হবে, আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে সব কিছু অটোমেটিক্যালি হবে। বয়সটা অনেক কম টিনার, বাচ্চা মেয়ে, ওর বয়সে আমার সবে বিয়ে হয়েছিল। তো সেই সুবাদে টিনার হাতে এখনও অনেক বয়স আছে, নিজেকে, নিজের লাইফটাকে সেকেন্ড চান্স দেওয়ার অনেক সময় আছে। ভালো করে শক্ত করুক নিজেকে। কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে, কারণ একটা কষ্টের থেকে বেরিয়ে এসে আবার আরেকটা কষ্টের থেকে বেরোনো, নিজে অনেক চাপ যাবে এবং যাচ্ছেও, সেটা ভালো মতন বোঝা যাচ্ছে, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তো এটাই বলার। পরকীয়াকে কোনোদিনও সাপোর্ট করিনি, শুধু সাপোর্ট করেছি টিনার পরিস্থিতিকে। আর ও যদি ঠিক পথে থাকে, সাপোর্ট তো আমার শুধু না, সব জনগণের সাপোর্ট পাবে ও। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাট আগামীকালকের ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করো। ব্লাস্ট হবে, ব্লাস্ট হতে চলেছে। Good night, tata.